অনেক রিকোয়েস্টের পরে আজকে এই ভিডিওটা আনা। তোমরা অনেকেই আমাকে অনবরত কমেন্ট করো, মেসেজ করো, দাদা এমন একটা ভিডিও আনো যেখানে সমস্ত রুলস যেন থাকে ইউটিউবের কমিউনিটি গাইডলাইন্সের। কারণ আমরা ইউটিউবে নতুন এসেছি, এত আমরা জানি না রুলস সম্বন্ধে। তাই বন্ধুরা আজকে ইউটিউবে দুটো একটা রুলস নয়, এত রুলস মনে রাখা সম্ভব নয়। সেই কারণে দেখতে পাচ্ছ খাতায় নোট করে নিয়েছি সমস্ত রুলস, কিন্তু আজকে তোমাদেরকে ডিটেলসে বলবো। ভিডিওটা বড় হতে পারে, কিন্তু এই টপিকে ভিডিও ইউটিউবে তোমরা একটাও পাবে না। এই যে রুলসগুলো তোমরা বলতে পারো দাদা এগুলো তুমি মন গড়া লিখেছো, না, আমি ভিডিও শেষের দিকে বলে দেবো এই রুলসগুলো কোথায় আছে না আছে, সব তো ইংলিশে লেখা আছে। আজকে তোমাদের পুরো বাংলাতে ডিটেলসে বলবো কোথায় এই রুলসগুলো আছে, সেটাও আমি শেষের দিকে দেখিয়ে দেবো ভিডিও, ঠিক আছে? তাই ভিডিওটা একদম স্কিপ করো না। তো সমস্ত রুলস, কোনোদিন তোমাদের ভিডিওতে কপিরাইট ক্লেম স্ট্রাইক কিচ্ছু আসবে না আজকে পুরো ভিডিওটা যদি তোমরা দেখে নাও, বুঝতে পারলে তো? দেখো তোমরা যদি ইউটিউবের সমস্ত রুলস ভঙ্গ না করো তাহলে তো ইউটিউব এমনি এমনি তো তোমাদেরকে স্ট্রাইক দেবে না। নিশ্চয়ই তোমরা ভুলবশত কোনো রুলস ভঙ্গন করলে তখন কিন্তু স্ট্রাইক পড়ে। তাই বন্ধুরা সবার প্রথমে আমাদেরকে জানতে হবে যে স্ট্রাইক জিনিসটা কি। স্ট্রাইক হচ্ছে তিন প্রকার। একটা হচ্ছে কপিরাইট ক্লেম। কপিরাইট ক্লেমটা কি কোনো মিউজিকের কারণে এসে থাকে। আগে কিন্তু কপিরাইট লেখাটা আসতো, ঠিক আছে, কপিরাইট ক্লেম লেখাটা, এখন কিন্তু শুধু কপিরাইট লেখাটা আসে, ক্লেমটা আসে না। সেই জন্য তোমরা অনেকজন মনে করো নিশ্চয়ই এটা কোনো গাইডলাইন স্ট্রাইক বা কেউ আমাকে স্ট্রাইক মেরেছে, ভিডিওটা সঙ্গে সঙ্গে ডিলিট করে দাও। কপিরাইট ক্লেম এলে পারে, এখন তো তোমাদের বললাম না ক্লেম লেখাটা আসে না, এখন শুধু কপিরাইট বলে আসে। কোনো ভিডিওতে যদি কপিরাইট বলে লেখা আসে তার মানে জেনে যাবে তুমি তোমার ভিডিওটার মধ্যে কোনো মিউজিকের কারণে কিন্তু ওটা এসেছে। কপিরাইট ক্লেম মানে শুধু ক্লেম এলে চ্যানেলে কোনো ক্ষতি নাই, তোমার যটা খুশি ভিডিওতে আসুক না কেন, ঠিক আছে, যা ইনকাম হবে, চ্যানেলটা মনিটাইজ থাকলে যা ইনকাম হবে, যার মিউজিকটার কারণে তোমার কপিরাইট ক্লেমটা এসেছে সেই ওনারের কাছে কিন্তু চলে যাবে, তাছাড়া কোনো সমস্যা নাই। এক নম্বর হচ্ছে কপিরাইট ক্লেম, ঠিক আছে। স্ট্রাইককে তিন ভাগে ভাগ করা যায় বললাম না, এক নম্বর হচ্ছে কপিরাইট ক্লেম বুঝিয়ে দিলাম। তারপর হচ্ছে copyright guideline strike. Copyright guideline স্ট্রাইকটা কি ইউটিউবে, যেটাই আজকে তোমাদের সমস্ত রুলস গুলো বলবো। কপিরাইট গাইডলাইন স্ট্রাইকটা কি ইউটিউবের কোনো রুলস ভঙ্গন করলে তখন কিন্তু কপিরাইট গাইডলাইন স্ট্রাইক দিয়ে দেয়। প্রথমত এক নম্বর তোমার যে চ্যানেলে যদি স্ট্রাইক আসে সেটা ওয়ার্নিং হিসাবে দেয়, সেটা তোমাদেরকে সতর্ক করে দেয়। তারপরে এক নম্বর স্ট্রাইক এলে 7 দিন ভিডিও আপলোড বন্ধ, 2 নম্বর স্ট্রাইক এলে 2 সপ্তাহ মতো কি 1 মাস মতো ভিডিও আপলোড বন্ধ, আর 90 দিনের মাথায় 3টে স্ট্রাইক চলে এলে 7 দিনের মাথায় চ্যানেল কিন্তু ডিলিট করে দেবে। এটা হচ্ছে কপিরাইট গাইডলাইন স্ট্রাইক, বুঝতে পারলে? এরপর হচ্ছে তোমাদের 3 নম্বর স্ট্রাইককে তিন ভাগে ভাগ করা যায় বললাম না, একটা হচ্ছে কপিরাইট ক্লেম, একটা হচ্ছে কপিরাইট গাইডলাইন স্ট্রাইক, আর একটা হচ্ছে কপিরাইট স্ট্রাইক। কপিরাইট স্ট্রাইকটা কি, কোনো ইউটিউবারে তুমি থাম্বনেল ইউজ করলে বা ভিডিও ইউজ করলে তার ভিডিওটা ডাইরেক্ট কোনো প্রকার নিজের ভয়েস ফয়েস দিলে না, ডাইরেক্ট আপলোড করে দিলে, ভয়েস ফয়েস দিলেও কেউ ভিডিও তুমি যদি ইউজ করো, ঠিক আছে, সে যদি মনে করে স্ট্রাইক দেবো সে কিন্তু স্ট্রাইক দিতে পারে, বুঝতে পারলে? সেটা কেউ আসল কথা মুদ্রা কথা বলা যায়, ঠিক আছে। কপিরাইট স্ট্রাইকটা হচ্ছে কেউ অন্য ইউটিউবারের ভিডিও বা থাম্বনেল ইউজ করলে তখন কিন্তু তোমাদের কপিরাইট স্ট্রাইক দেবে। কপিরাইট স্ট্রাইকটাও সেম, এক নম্বর যদি চ্যানেলে আসে সেটা ওয়ার্নিং হিসাবে দেবে। তারপর তোমাদের এক নম্বর কপিরাইট স্ট্রাইক এলে তোমাদের কিন্তু 7 দিন ভিডিও আপলোড বন্ধ, ওই কপিরাইট গাইডলাইন স্ট্রাইকের মতনই। তারপর দুটো স্ট্রাইক এলে তোমাদের 2 সপ্তাহ কি 1 মাস মতো, আমার ঠিক মনে নাই, ঠিক আছে, মানে ভিডিও আপলোড করতে পারবে না। 3টে স্ট্রাইক এলে 7 দিন মাথায় চ্যানেল কিন্তু ডিলিট, ঠিক আছে। কপিরাইট স্ট্রাইক এলে তোমরা কিন্তু যে কপিরাইট স্ট্রাইকটা দিয়েছে তাকে কিন্তু মেসেজ করে বলতে পারো যে ভুল হয়ে গেছে, দেখবে জিমেল ওই যখন তোমার ভিডিওটা টেক ডাউন করে দেবে সেই ইমেল আইডিটা দেখাবে, ওখানে তখন তাকে তুমি ইমেলের মাধ্যমে বলতে পারো যে আমি আর তোমার কোনো ভিডিও ইউজ করবো না, তুমি আমার কপিরাইট স্ট্রাইকটা তুলে নাও, সেটা কিন্তু তুলে নিতে পারে। কিন্তু না তুললে তিনটে যদি পড়ে যায় 7 দিনের মধ্যে চ্যানেল কিন্তু ডিলিট হয়ে যাবে। তাই বন্ধুরা আজকে তোমরা জেনে গেলে যে কপিরাইটকে তিন ভাগে ভাগ করা যায়, কপিরাইট ক্লেমটা কি জেনে গেলে, আর কপিরাইট স্ট্রাইকটাও তোমরা কি কি জেনে গেলে, কোনো ইউটিউবারের ভিডিও ইউজ করলে সেটা দেয়। আর এটার কোনো রুলস নাই যে এই রুলসটা ভঙ্গন করলে কোনো ইউটিউবারের কন্টেন্ট ইউজ করলে সে পারলে তোমাকে কিন্তু দিতে পারে, কোনো ইউটিউবার দেয়, কোনো ইউটিউবার দেয় না। তুমি ধরো কেউ বেশিরভাগ ফ্যাক চ্যানেল হয়, তুমি ধরো কোনো ইউটিউবারের ভিডিওগুলো ইউজ করছো, ফেস ভয়েস দিলেও কিন্তু দিতে পারে, অন্যজনের কন্টেন্ট যদি ইউজ করো, ঠিক আছে, বেশি বেশি করে, তখন কিন্তু প্রথম প্রথম অবস্থায় স্ট্রাইক দেয় না, অল্প অল্প ভিউজ এলে, যখনই দেখবে তোমার চ্যানেল প্রচুর গ্রো হয়ে যাচ্ছে, ভিউজ আসছে, ওর চ্যানেল থেকে তোমার চ্যানেলে ভিউজ বেশি আসছে, তখন কিন্তু সে হিংসাতে কিন্তু স্ট্রাইক দিতে পারে, ঠিক আছে, কপিরাইট স্ট্রাইক। এবার আজকে তোমাদের এই ভিডিওতে জানাবো যে কপিরাইট গাইডলাইন স্ট্রাইক মানে ইউটিউবের যত সব রুলস আছে, ইউটিউব যে যে কারণে স্ট্রাইক দিতে পারে সেটাই আজকে তোমাদেরকে জানাবো। সবার প্রথমে আমাদেরকে জানতে হবে যে ইউটিউব কোন কোন জিনিসের উপর স্ট্রাইক দেয়। 1 নম্বর হচ্ছে থাম্বনেলের উপর দেয়, 2 নম্বর হচ্ছে তোমার যদি পাবলিক ভিডিওর উপরেও কিন্তু স্ট্রাইক দেয়, এটা তো জানা কথা। আনলিস্ট ভিডিও, তুমি ধরো একটা ভিডিওর মধ্যে কোনো কপিরাইট গাইডলাইন স্ট্রাইকের মানে কপিরাইট গাইডলাইন্সের বিরুদ্ধে ভিডিও আপলোড করেছো, মনে করছো এই ভিডিওটা আমি আনলিস্ট করে দিই, আনলিস্ট করলেও কিন্তু স্ট্রাইক পড়বে, এবং যদি কোনো প্রাইভেট করে দিলেও স্ট্রাইক পড়বে, এবং প্লে লিস্টের মধ্যেও কিন্তু স্ট্রাইক পড়বে, ঠিক আছে। এবং তোমাদের কমিউনিটি পোস্টের মধ্যে, এখন এটা নতুন হয়েছে, কমিউনিটি পোস্ট করছো সেখানেও কিন্তু স্ট্রাইক পড়ে, বুঝতে পারলে? তো এইগুলোর মধ্যে কিন্তু কপিরাইট গাইডলাইন স্ট্রাইক গুলো পড়ে। এবার চলো সমস্ত রুলস গুলো তোমাদের এবার ডিটেলসে বলি, ঠিক আছে, একদম স্কিপ করবে না। এখানে টোটাল আমাদের কিন্তু 5টা কিন্তু পয়েন্ট আছে, মেন মেন পয়েন্ট, তার মধ্যে আবার প্রত্যেকটা পয়েন্টকে আবার 4 ভাগে 5 ভাগে করে ভাগ করেছে, ঠিক আছে। তো চলো একে একে তোমাদের সমস্ত ইউটিউব গাইডলাইন্স রুলস কিন্তু এই ভিডিওতে তোমরা সমস্ত কিছু জেনে যাবে, ভিডিওটা একদম স্কিপ করো না, ঠিক আছে। এই ভিডিওটা তোমাদের পুরো লাইফে কাজে আসবে, বুঝতে পারলে? মাঝে মাঝে এখন যদি সময় না থাকে কোথাও সেভ করে রেখে দাও, পরে দেখবে, ঠিক আছে। এই রুলস গুলো যদি তোমরা ভঙ্গ না করে ভিডিও আপলোড করো তাহলে কোনো দিন তোমার কিন্তু কপিরাইট গাইডলাইন স্ট্রাইক কিন্তু আসবে না। আর কপিরাইট স্ট্রাইকটা কোনো ইউটিউবারের ভিডিও ইউজ করলে তো পড়বে, সেটা তো তোমরা জানো, আমি বলে দিলাম। তাহলে তোমরা কোনো ইউটিউবারের ভিডিও ইউজ করবে না, যার ফলে সে কিন্তু তোমাকে স্ট্রাইকও দিতে পারবে না। আর কপিরাইট ক্লেম যদি চলে আসে সেটা কিভাবে রিমুভ করবে আমি ডেসক্রিপশন বক্সে ভিডিও দিয়ে দেবো, ওই ভিডিও দেখে কপিরাইট ক্লেম মানে কোনো মিউজিক ইউজ করলে সেটা পড়ে, ঠিক আছে। চলো এবার গাইডলাইন স্ট্রাইকটা তোমাদের বলি সমস্ত রুলস গুলো, ঠিক আছে। তো 1 নম্বর রুলস হচ্ছে স্প্যাম অ্যান্ড ডিসপেক্টিভ প্র্যাকটিস, ঠিক আছে। এটা হচ্ছে 1 নম্বর মেন পয়েন্ট, একে আবার 6 ভাগে ভাগ করেছে, ঠিক আছে। তো স্প্যাম অ্যান্ড ডিসপেক্টিভ প্র্যাকটিস, এখান থেকে তুমি বুঝতেই পারছো মেন পয়েন্টটা যে এটা কোনো স্প্যামের ক্ষেত্রে হয়তো স্ট্রাইক পড়ে। তো একে কি বললাম, 6 ভাগে ভাগ করেছে। 1 নম্বর হচ্ছে ফেক এনগেজমেন্ট, ফেক তুমি কোনোভাবে ফেক এনগেজমেন্ট নিচ্ছ, ঠিক আছে, সাপোর্ট সাপ করছো, ফেক ভাবে ভিউস আনছো, বিভিন্ন অ্যাপ্লিকেশন থেকে ওয়াচ টাইম মানে সাবস্ক্রাইবার গেইন করছো, ক্রোমে থেকে গাদা গাদা ভিডিও প্লে করে করে, মানে তোমরা ভিডিওতে ফেক ভাবে এনগেজমেন্ট বাড়াচ্ছ, কোনো ভিউয়ার্সদেরকে উল্টো পাল্টা বুঝাচ্ছ যে এই জায়গায় এই করো, এই করলে প্রচুর ভিউজ আসবে, উল্টো পাল্টা মানে ফেক ভাবে তোমার ভিডিওতে ভিউজ বাড়িয়ে নিচ্ছ, অডিয়েন্স গুলোকে বোকা বানিয়ে। তো এইভাবে ফেক এনগেজমেন্ট যদি তুমি করে থাকো ভাই, স্প্যাম কমেন্ট, সাপোর্ট সাপ, এগুলো করলে চ্যানেলটাও ডাউন হয়ে যাবে এবং স্ট্রাইকও কিন্তু আসতে পারে। 2024 সালে নতুন রুলস চলে যায়, প্রচুর ইউটিউবারকে যদি স্প্যাম ফ্যাম কমেন্ট করো এভাবে, তাহলে কিন্তু ফেক এনগেজমেন্টের মাধ্যমে তোমার কিন্তু স্প্যাম অ্যান্ড ডিসফেক্টিভ প্র্যাকটিসের কিন্তু 1 নম্বর স্ট্রাইক কিন্তু তোমাকে চলে আসবে। এটা হলো 1 নম্বর ফেক এনগেজমেন্ট। এরপর 2 নম্বরটা হচ্ছে তোমাদের ইম্পারসুলেশন, মানে চুরি করা বলতে পারো। কোনো একটা বড় ইউটিউবার আছে, যেমন ধরো মনোজ দে, কোনো অনেক বড় ইউটিউবার, তুমি মনোজ দের নামেই একটা চ্যানেল খুলে নিলে, তার লোগো ব্যানার সব, তার কন্টেন্টগুলো হুবাহু আপলোড করছো, মানে চুরি করা বলতে পারো। তো এইভাবে চ্যানেল বানালে মনিটাইজেশন দেবে না এবং যে কোনো সময় কিন্তু স্ট্রাইক চলে আসতে পারে। এরপর বন্ধুরা 3 নম্বর হচ্ছে এক্সটার্নাল লিঙ্ক। আমরা ডেসক্রিপশন বক্সে অনেক অনেক লিঙ্ক দিই না, তো সেখানে তুমি এমন ধরনের লিঙ্ক দিচ্ছ, ঠিক আছে, যেটার মাধ্যমে অনেকজন গেম খেললে স্প্যামিং লিঙ্ক, যেটার মাধ্যমে সেই লিঙ্কে গেলে গেম খেললে, মানে যেগুলো আছে না আমাদের অনেক স্পন্সরশিপ করি বেটিং অ্যাপসের, ওইসব অ্যাপসে গেম খেললে প্রচুর টাকা লস হয়ে যাবে, ওসব এক্সটার্নাল লিঙ্কের মধ্যেও কিন্তু ওই কারণেই কিন্তু তোমাদের স্ট্রাইক পড়ে বেটিং অ্যাপসের সব ভিডিও ইয়ে করলে, বা এমন একটা লিঙ্ক দিলে সেই লিঙ্ক থেকে কেউ ধরো চলে গেল অন্য একটা ওয়েবসাইটে, সেখান থেকে তার মোবাইলে সব অ্যাক্সেস পেয়ে গেল, হ্যাক হয়ে গেল, বা ধরো কোনো হ্যাকিং রিলেটেড লিঙ্ক তুমি দিয়েছো যেখান থেকে ডিভাইসটাই হ্যাক হয়ে যাবে, তো এইসব লিঙ্ক কিন্তু দেওয়া যাবে না। কমেন্টের মধ্যেও কিন্তু পিন করা যাবে না। অনেক যে চালাক আছে, মনে করে ডেসক্রিপশন বক্সে দেবো না, অ্যাবাউট সেকশনে দিয়ে দিই, অ্যাবাউট সেকশনেও কিন্তু এবার থেকে স্ট্রাইক আসে যদি উল্টো পাল্টা দাও। আবার কিন্তু কমেন্ট বক্সেও কিন্তু পিন করা যাবে না, এক্সটার্নাল লিঙ্কের উপর কিন্তু স্ট্রাইক আসে। এরপর 4 নম্বরটা হচ্ছে, এটা কিন্তু আমি 1 নম্বর মেন পয়েন্টটা থেকে বলছি, ঠিক আছে, স্প্যাম অ্যান্ড ডিসফেক্টিভ প্র্যাকটিসের ওই পয়েন্টের 4 নম্বর পয়েন্ট চলছে। তারপর 4 নম্বর যেটা, সেটা হচ্ছে spam, deceptive practice and scam, মানে মিসলিডিং করছো, প্রচুর প্রচুর ভিডিওর মধ্যে ডেসক্রিপশন বক্সে গাদা গাদা লাইন বাই লাইন ট্যাগ দিচ্ছ, আমরা ট্যাগ দিই সেটা লিমিটেড দিই, তোমরা কমা কমা দিয়ে হ্যাশট্যাগ দিয়ে 20-25টা করে দিয়ে দিচ্ছ, দেখো সাইডে দেখাচ্ছি, এইভাবে কিন্তু দেওয়া যাবে না, অল্প অল্প দেবে, 5টার বেশি হ্যাশট্যাগ দেবে না, লাইন বাই ট্যাগ দিলে লাইন বাই লাইন দেবে, your keywords বলে আমরা দিয়ে দেখে থাকবে, ঠিক আছে। এই স্প্যাম কিন্তু করা যাবে না বলে দিচ্ছি, চ্যানেলে মনিটাইজ দেবে না এভাবে মিসলিডিং করলে, মিসলিডিং করা বলে এটা, ঠিক আছে, এবং যে কোনো সময় কিন্তু স্ট্রাইক আসতে পারে। এরপর তোমাদের 5 নম্বর যে পয়েন্টটা সেটা হচ্ছে প্লে লিস্ট। তুমি প্লে লিস্টের মধ্যে দেখবে টাইটেল ট্যাগ দেওয়া হয়, ডেসক্রিপশন দেওয়া হয়, ওখানের মধ্যেও তুমি স্প্যাম করছো, গাদা গাদা ট্যাগ দিচ্ছ, তো প্লে লিস্টের মাধ্যমে কিন্তু স্ট্রাইক আসতে পারে। এরপর হচ্ছে অ্যাডিশনাল, ঠিক আছে, পলিসিস। অ্যাডিশনাল মানে কি, তোমাদের এই সমস্ত যে যত রুলস বললাম, এই স্প্যাম অ্যান্ড ডিসফেক্টিভ প্র্যাকটিসের সমস্ত রুলস তুমি একসঙ্গে করছো, সব রকমই কন্টেন্ট চুরি করছো, ফেক এনগেজমেন্ট বাড়াচ্ছ, স্প্যাম করছো, সব ধরনের করছো, তাহলে কিন্তু তোমাদের এই 4 নম্বরের মাধ্যমে কিন্তু স্ট্রাইক আসতে পারে, সেটা হচ্ছে অ্যাডিশনাল, ঠিক আছে, মানে পলিসিসের উপর। এটা হলো বন্ধুরা 1 নম্বর পয়েন্টের 6 ভাগে ভাগ করা হয়, 6টা বললাম। এরপর 2 নম্বর যেটা মেন পয়েন্ট সেটা হচ্ছে সেন্সিটিভ কন্টেন্ট। সেন্সিটিভ কন্টেন্ট মানে তো তোমরা বুঝতেই পারছো। তো 1 নম্বর হচ্ছে চাইল্ড সেফটি। তুমি বাচ্চাদেরকে নিয়ে বোম ব্লাস্ট বা বাচ্চাদেরকে তুমি নিয়ে তুমি এমন এমন ভিডিও বানাচ্ছ, বেলুন ফাটাচ্ছ জন্মদিনে, ওইগুলো কিন্তু চাইল্ড সেফটির ওপর পড়ে। বা বাচ্চাদের সেক্সুয়াল কন্টেন্ট দেখাচ্ছ বা চাইল্ডদেরকে হ্যারাসমেন্ট করছো, যে ভিডিওগুলো বাচ্চারা দেখে অন্যদিকে চলে যাচ্ছে, খারাপ পথে চলে যাচ্ছে। তো চাইল্ড সেফটির উপর কিন্তু তুমি যদি ভুল করে থাকো, এই ধরনের ভিডিও যদি আপলোড করে থাকো, তাহলে কিন্তু তোমার এই চাইল্ড সেফটির মাধ্যমে সেন্সিটিভ কন্টেন্ট বলে কিন্তু স্ট্রাইক চলে আসবে, গাইডলাইন স্ট্রাইক। এরপর 2 নম্বর যেটা, সেটা হচ্ছে থাম্বনেলের উপর। থাম্বনেলের উপর তুমি কোনো সেক্সুয়াল ইমেজ দেখিয়ে দিলে বা কোনো কাটাকাটি, কোথাও মানে ধরো মারপিট, যুদ্ধ, রক্তারক্তি ব্লার করছো না, থাম্বনেলে দেখিয়ে দিচ্ছ, বা কোনো খারাপ ভাষা, ভালগার ল্যাঙ্গুয়েজ লিখে দিচ্ছ থাম্বনেলের উপর। তো ভিডিওর মধ্যে যে ভুলগুলো করো সেগুলো থাম্বনেলের উপর দেখালে থাম্বনেলের মধ্যেও কিন্তু স্ট্রাইক আসতে পারে। আরেকটা যেটা তোমাদের বললাম, কোনো ইউটিউবারের যদি তোমরা থাম্বনেল চুরি করো হুবাহু, ঠিক আছে, ও যেমন করেছে সেই রকমই তুমি ডিজাইন করে ওর মতনই করে দিলে, ওরটা হয়তো তুমি ডাউনলোড করলে না, ওর মতনই ডিজাইন করলে তাও কিন্তু স্ট্রাইক দিতে পারে, বা হুবাহু ওরটা ডাউনলোড করে তুমি দিয়ে দিলে, সেটা কিন্তু গাইডলাইন স্ট্রাইক আসে না, সেটা ওই কপিরাইট স্ট্রাইক আসে, সেটা তো আমি তোমাদের বললাম, আগেতেই বলেছি, ঠিক আছে। তো থাম্বনেলের উপর স্ট্রাইক আসতে পারে, ঠিক আছে। তারপর 3 নম্বরটা হচ্ছে, সেটা হচ্ছে নিউডিটি অ্যান্ড সেক্সুয়াল কন্টেন্ট। এটা মানে তোমরা তো বুঝতেই পারছো, ফেসবুকের মধ্যে, ইনস্টাগ্রামে তাও সেক্সুয়াল জিনিসগুলো চলে। আমি দেখেছি অনেক ফেসবুকে অনেক বড় বড় ব্লগাররা আছে, বিশেষ করে যারা মেয়েরা আছে, ঠিক আছে, মানে বৌদিরা যা তা পাবে একদম আজে বাজে করে শাড়ি ফাড়ি, কি আর বলবো সব আমি বলা যাচ্ছে না। তো এগুলো দেখবে চলে ফেসবুকে, ইউটিউবেও এখন দেখছি চলছে, কিন্তু মানে একদম কোনো প্রকার মানে যেগুলো আমাদের পর্ন ওয়েবসাইটে যেমন খোলাখুলি সবকিছু সেক্সুয়াল দেখানো হয়, ওই সব সেক্সুয়াল একদম খোলাখুলি ভাবে দেখালে তাহলে কিন্তু তোমার ভিডিওর মধ্যে এই সেক্সুয়াল কন্টেন্টের মাধ্যমে কিন্তু স্ট্রাইক চলে আসবে এই সেন্সিটিভিটি কন্টেন্টের, ঠিক আছে। এরপর 4 নম্বরটা হচ্ছে এই মেন পয়েন্ট থেকে সেন্সিটিভ কন্টেন্টের বললাম না 5টা ভাগে ভাগ করা যায়, তার এবার হচ্ছে 4 নম্বর পয়েন্ট। 4 নম্বর হচ্ছে সুসাইড অ্যান্ড সেলফ হার্ম। কোনো সুসাইড করছে এমন তুমি ভিডিও বানাচ্ছ যেটা থেকে মানুষরা সুসাইড করতে বাধ্য হয়, হ্যারাসমেন্ট করছো, বা তুমি সুসাইডের ভিডিও একদম ব্লার না করে দেখাচ্ছ, ঠিক আছে। সেলফ হার্ম, কোনো হানিকারক যেটার মাধ্যমে অনেকজন খারাপ পথে চলে যাচ্ছে, বুঝতে পারলে তো? তো সেই সব ভিডিও কিন্তু আপলোড করা যাবে না, বুঝতেই পারছো। তারপর হচ্ছে ভালগার ল্যাঙ্গুয়েজ, মানে কি এখন এটা ইন্ডিয়াতে লঞ্চ করে দিয়েছে অনেক আগে, কিন্তু মানে কোনো রোস্টার বা কেউ যদি বেশি ভিডিওর মধ্যে মানে ভালগার ল্যাঙ্গুয়েজ, খারাপ খারাপ ভাষা ব্যবহার করলে সেটা ইয়েলো ডলার চলে আসতো, ইনকাম পেতো না। কিন্তু এবার থেকে ভিডিওর মধ্যে যতই তোমরা খারাপ ভাষা, গালাগাল গালিগালাজ করো, তাহলে কিন্তু তোমাদের নীলমোহন, মানে যেটা ইউটিউবের ইন্ডিয়ান যেটা মানে অফিসিয়াল কে একজন নীলমোহন, সে কিন্তু বলেছে, এটা কিন্তু এনেছিল যে এবার থেকে তোমরা ভিডিওর মধ্যে বাঙালিরা খিস্তি ছাড়া কিছু জানে না, তো তোমরা খারাপ ভাষা ইউজ করতে পারো, কিন্তু এটা পলিসির মধ্যে পড়ে। ভালগার ল্যাঙ্গুয়েজ ব্যবহার করলে কিন্তু স্ট্রাইক আসতে পারে। আজকে নয় রুলসটা আছে, পরে যদি তুলে দেয় আবার, তখন কিন্তু তোমার সব পুরোনো ভিডিও যেগুলো তুমি খারাপ খারাপ ভাষা ইউজ করে সব ইয়েলো ডলার চলে আসবে, ইনকাম কিন্তু পাবে না, বুঝতে পারলে? সেই জন্য সব ভাষা ব্যবহার না করাই ভালো, সমাজে খারাপ পথে চলে যাবে বাচ্চারা, আমার মতে এটাই বলে, ঠিক আছে। আমি তো চাইলে রোস্টিং চ্যানেল খুলি, রোস্টিং করা যায়, ভালোভাবেও রোস্টিং করা যায়, খারাপ খারাপ না ভাষা না বললেও অনেকজন রোস্টার আছে যারা ভালোভাবে রোস্ট করে, তো সেইভাবে করো তোমরা। ভিডিওর মধ্যে ভাষা বললেই কি খুব ভালো রোস্ট হয়, এটা হচ্ছে ব্যাপার। এরপর মেন পয়েন্ট 3 নম্বর যে মেন পয়েন্ট সেটা হচ্ছে ভায়োলেট অর ডেঞ্জার কন্টেন্ট। এখান থেকে তোমরা তো বুঝতেই পারছো। তো একেও কিন্তু 5 ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে হ্যারাসমেন্ট অ্যান্ড সার্ভাই বুলিং, তুমি কেউ হ্যারাসমেন্ট করছো, তুমি কোনো জনের কিছু তুমি পার্সোনাল কোনো ভিডিও বা কিছু পেয়ে গেছো, তাকে হ্যারাসমেন্ট করছো যে এটা আমি তোমার সব সোশ্যাল মিডিয়া ছেড়ে দেবো, ঠিক আছে, এটা দে আমাকে এত টাকা দে, মানে হ্যারাসমেন্ট করা, সার্ভার বুলিং যেগুলো বলে না, এইগুলো। হ্যাকিং রেটে তুমি কেউ ডিভাইস হ্যাক করে নিলে, এগুলো হ্যাকিংরাই বেশি করে। তো এইভাবে কিন্তু হ্যারাসমেন্ট করলে ভিডিওর মধ্যে দেখালে কিন্তু স্ট্রাইক আসতে পারে, ঠিক আছে। এরপর হচ্ছে হার্মফুল অর ডেঞ্জার কন্টেন্ট, মানে কি ডেঞ্জার মানে কি, কোথাও মারপিট গুলোগালা রক্তারক্তি ওসব সব দেখিয়ে দিচ্ছ ব্লাড টেলার না করে, ঠিক আছে। কোথাও অ্যাক্সিডেন্ট হচ্ছে, কোথাও ট্রেন অ্যাক্সিডেন্ট হলো, ট্রেনে একজন অ্যাক্সিডেন্ট হয়ে গেল, একদম একদম যা তা ভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, রক্তারক্তি সব দেখাচ্ছ, ওইগুলো ভিডিওর মধ্যে ব্লার করছো না, ওইসব ভিডিও ডাইরেক্ট একদম আপলোড করে দিচ্ছ, সেগুলো কিন্তু এই স্ট্রাইক চলে আসতে পারে সঙ্গে সঙ্গে, বুঝতে পারলে। এরপর 3 নম্বর যে পয়েন্টটা সেটা হচ্ছে হেট স্পিচ, তুমি ভাষার মাধ্যমে কেউ হেট করছো, কেউ সম্বন্ধে আজে বাজে বলছো, এটাও কিন্তু খারাপ জিনিস, ঠিক আছে। কেউ হেট করা তার পোশাক সম্বন্ধে বা তার ধর্ম নিয়ে, তার যে কোনো বিষয়ে কেউ যদি হেট করো, এর মাধ্যমে কিন্তু স্ট্রাইক আসতে পারে। এরপর 4 নম্বর যে পয়েন্টটা সেটা হচ্ছে ভাইলেট, ঠিক আছে, ক্রিমিনাল অর্গানাইজেশন। এটা কি আতঙ্কবাদ বা যেগুলো আছে না তোমাদের, মানে টেররিজম যেগুলো বলে না, কোথাও ধরো আতঙ্কবাদ চলে এলো, কোথাও ধরো প্রচুর একদম মানে ট্রেনের ওপর, বুঝতে পারলে, মানে পুরো টেরারিস্ট একদম কবজা করে নিল, তখন সোনা দানা টাকা পয়সা গলায় ছুরি দিয়ে বন্দুক ধরে রিভলভার ধরে তোমাকে বলছে যা আছে তোর দিয়ে দে, এইগুলো এইসব ভিডিও তুমি ধরো আপলোড করে দিচ্ছ, এইসব ভিডিওগুলো কিন্তু আপলোড করা যাবে না, বুঝতে পারলে তো। এরপর 5 নম্বর যে পয়েন্টটা সেটা হচ্ছে ভায়োলেট অর গ্রাফিক কন্টেন্ট, তুমি কোনো গ্রাফিকের মাধ্যমে ছবি এঁকে দেখাচ্ছ, ঠিক আছে, ওইসব জিনিস এগুলো কিন্তু দেখানো যাবে না, তাহলে কিন্তু তোমার এই ভায়োলেট অর ডেঞ্জার কন্টেন্টের উপর কিন্তু স্ট্রাইক আসতে পারে। এটা হলো 3 নম্বর। এরপর 4 নম্বর যে মেন পয়েন্টটা সেটা হচ্ছে রেগুলেটেড গুডস, ঠিক আছে। একটা হচ্ছে ফায়ার আর্মস, কোনো আগুন, রক্তারক্তি আগুন, কোথাও আগুন ধরে গেছে, এগুলো ডাইরেক্ট তুমি দেখিয়ে দিচ্ছ, কেউ ক্ষতি হচ্ছে, কেউ পুড়ে যাচ্ছে, এগুলো তুমি ডাইরেক্ট দেখিয়ে দিচ্ছ, এগুলো কিন্তু দেখানো যাবে না, ভিডিওর মধ্যে দেখালেও ব্লার করতে হবে। এরপর 2 নম্বরটা হচ্ছে, ঠিক আছে, এটা কিন্তু এই রেগুলার গুডস এর 2 নম্বর পয়েন্ট, সেটা হচ্ছে sale or illegal or regulated goods or service, ঠিক আছে। তুমি কোনো খারাপ জিনিস মানে সেল করছো ইললিগেল ভাবে, কোনো বন্দুক ছুরি সেল করা দেখাচ্ছ ভিডিওর মধ্যে, এইভাবে এখানে সেল করছো, এখানে লিঙ্ক দিচ্ছ, তো এই যেগুলো খারাপ জিনিস ওসব সেল করা যাবে না, বুঝতে পারলে? এইটাই হচ্ছে মেন ব্যাপার। এরপর 5 নম্বর যেটা মেন পয়েন্ট সেটা হচ্ছে মিস ইনফরমেশন। এটাকে কিন্তু 3 ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে তোমাদের মিস ইনফরমেশন মানে ফেক মিস ইনফরমেশন, ঠিক আছে, ফেক নিউজ। 1 নম্বর হচ্ছে যেগুলো তোমরা ফেক নিউজ দাও না, মানে এক নম্বর পয়েন্টটাই হচ্ছে মিস ইনফরমেশন, ঠিক আছে? সেটা হচ্ছে তুমি কোথাও ফেক নিউজ দিচ্ছ, এক ঘটেছে আর তুমি এক বলছো, এইভাবে কিন্তু উল্টোপাল্টা বোঝানো যাবে না। তারপরে হচ্ছে election misinformation, election misinformation, তুমি রাজনৈতিক ব্যাপারে খারাপ খারাপ কিছু আজে বাজে বলছো যাতে করে দুটো পার্টির মধ্যে দ্বন্দ্ব লেগে যেতে পারে, মিস ইনফরমেশন দিচ্ছ, বুঝতে পারলে? এইগুলো কিন্তু দেওয়া যাবে না, ধরতে পারলেই কিন্তু ভিডিওর মধ্যে স্ট্রাইক চলে আসবে। তারপরে হচ্ছে মেডিকেল মিস ইনফরমেশন, ঠিক আছে? এখন তো মেডিকেল চ্যানেল অনেক চলে এসেছে, তোমার ধরো কোনো শরীর খারাপ হয়েছে, ইউটিউবে সার্চ করছো যে আমি এটা হয়েছে, এটা কিভাবে আমার শরীর খারাপটা কিভাবে আমি কোথায় কি ওষুধ খাবো না খাবো, কিভাবে আমার শরীর খারাপটা ভালো হবে, অনেকজন আজ অনেক রকম ভিডিও বানায়। এমন ধরো তুমি ভিডিও বানাচ্ছ যেখানে তুমি মানে মেডিসিন সম্বন্ধে বলছো যে এটা করো, এইভাবে ওষুধটা তৈরি করো, এই ওষুধটা খাও, তাহলে তোমার ওই শরীর খারাপটা ভালো হয়ে যাবে। কিন্তু এর ফলে কি হচ্ছে, তার শরীর খারাপটা ভালো হচ্ছে না, আরো বেশি করে শরীর খারাপ হয়ে যাচ্ছে, মানে আজে বাজে মেডিসিন দিয়ে দিচ্ছ, এটাই হচ্ছে ব্যাপার, বুঝতে পারলে? তো আজে বাজে মিস ইনফরমেশন যদি মেডিসিনের মধ্যে দাও তাও কিন্তু স্ট্রাইক আসতে পারে। আর তোমাদের তো আমি বলেই দিলাম যে কোন কোন বিষয়ের ওপর গাইডলাইন স্ট্রাইক আসতে পারে, আনলিস্ট ভিডিওর মধ্যে আসতে পারে। তোমাকে প্রথমেই বললাম না ভিডিওতে যে কোনো ভিডিওতে হয়তো তুমি কপিরাইট গাইডলাইন্সের বিরুদ্ধে তুমি ভিডিও আপলোড করেছো, তুমি ভাবছো ভিডিওটা আমি আনলিস্ট করে দিই, তাহলে হয়তো স্ট্রাইক দেবে না। আনলিস্টের ওপরও আসবে, কমিউনিটি ট্যাবের ওপরও কিন্তু স্ট্রাইক আসে, আর থাম্বনেলের ওপর আসে, আমি বলে দিয়েছি। প্রাইভেট করলেও স্ট্রাইক আসে, পাবলিক ভিডিওতে তো আসবেই, বুঝতে পারলে তো? তো এই হচ্ছে ব্যাপার। লাইভ ভিডিওতেও কিন্তু স্ট্রাইক আসে, তোমাদের বলা হয়নি, তুমি লাইভ করছো, ডাইরেক্ট লাইভের মধ্যে দেখাচ্ছ, ওইসব যত রুলস বললাম সব রুলস গুলো তুমি ভঙ্গন করছো, লাইভের মধ্যে সেক্সুয়াল ভিডিও দেখাচ্ছ বা কোথাও মারপিট রক্তারক্তি, ঠিক আছে, ওইসব লাইভে দেখাচ্ছ, সব কিছু লাইভে যদি দেখাও গাইডলাইন্সের বিরুদ্ধে কিছু, তাও কিন্তু লাইভের মধ্যেও কিন্তু স্ট্রাইক আসতে পারে। এবার এই সমস্ত রুলস কোথায় আছে চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা তো বলতে পারো দাদা তুমি হয়তো মন গড়া এসব বলছো, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এসব সমস্ত রুলস আমি কোথায় পেয়েছি, তোমরাও কিভাবে সেই রুলসটা যাবে কিভাবে দেখাচ্ছি আমি। তোমরা ইউটিউবটা ওপেন করবে, সাইডে ক্রোমের মধ্যে চলে আসবে, দেখো সাইডে মোবাইল স্ক্রিনে চলে এসেছি, ঠিক আছে। ক্রোমের মধ্যে আসার পরে এখানে সার্চ করবে যে ইউটিউব মনিটাইজেশন পলিসি, ঠিক আছে, সব ইংলিশে আছে, ওই জন্যই আমি ডায়েরিতে লিখে বাংলাতে সমস্ত কিছু তোমাদের ভালোভাবে বোঝালাম। তারপরে প্রথমকার ওয়েবসাইটটাই তোমরা প্রেস করবে, প্রথমকার ওয়েবসাইটটা প্রেস করার পরেই তোমরা একটু উপর দিয়ে স্ক্রল করবে, ঠিক আছে। তারপরেই দেখতে পাচ্ছ এখানে কিন্তু আছে যে কমিউনিটি গাইডলাইন্স, এই কমিউনিটি গাইডলাইন্সের উপর তোমাকে কিন্তু ট্যাব দিতে হবে, ঠিক আছে। তো কমিউনিটি গাইডলাইন্সের উপর আমরা ট্যাব দিলেই দেখো সমস্ত রুলস কিন্তু এখানে চলে আসবে, ইউটিউবে নয় ক্রোমের মধ্যেই আসবে, দেখো দেখো, ঠিক আছে। দেখো দেখতে পাচ্ছ রুলস, community guidelines, রুলস, ঠিক আছে, অ্যান্ড পলিসিস, উপর দিয়ে স্ক্রল করো সমস্ত রুলস, দেখো স্প্যাম, ঠিক আছে, সমস্ত রুলস এগুলো আমি একে একে সব বলেছি। দেখো প্রথমটা 6 ভাগে ভাগ করা যায়, দেখো, ঠিক আছে, information, external link, spam, play লিস্টের উপর বলেছিলাম, এখানে দেখো সেন্সিটিভ কন্টেন্ট, চাইল্ড সেফটি, থাম্বনেলের উপর আসবে বলেছি, ভালগার ল্যাঙ্গুয়েজ, এগুলো সব আমি বলেছি। দেখো violate or danger content, hate speech, ঠিক আছে, এগুলো সব কিন্তু আমি দেখো একের পর এক কিন্তু সব পরপর কিন্তু দেখো regulated goods, fire arms, sale regular, ঠিক আছে, এগুলো সব কিন্তু আমি বলেছি। মিস ইনফরমেশন, দেখো election misinformation, medicine misinformation, সমস্ত রুলস কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে, এখান থেকেও তোমরা দেখে নিতে পারো, বুঝতে পারলে?
আর যদি না বুঝতে পারো ভিডিওটা আবার একবার প্রথম থেকে দেখে নাও, আস্তে আস্তে সমস্ত রুলস কিন্তু তোমরা এই ভিডিওটা জেনে গেলে এই ভুলগুলো না করলে কোনোদিন তোমাদের স্ট্রাইক আসবে না। কপিরাইট গাইডলাইন স্ট্রাইক কিন্তু কোনো সময়তেই আসবে না এই কোটা রুলস যদি মেনে চলো। আর তুমি যদি এবার ইউটিউবের কোনো বড় বড় ইউটিউবারদের থাম্বনেল বা কিছু ইউজ করো ভিডিও, তাহলে তো ওটা কপিরাইট স্ট্রাইক আসবে, ওটা আমি প্রথমেই বলে দিয়েছি। আর কোনো তুমি কপিরাইট এমন তুমি মিউজিক ব্যবহার করছো কপিরাইট ফ্রি নয়, সেগুলো মিউজিকগুলো ব্যবহার করলে কপিরাইট ক্লেম চলে আসবে, সেটা আমি বলে দিয়েছি। সেই কপিরাইট ক্লেমটা কিভাবে রিমুভ করে সেটা আমি বলে দিচ্ছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে দেখে নেবে। তাই সমস্ত ইউটিউবের সমস্ত রুল সম্বন্ধে বলে দিলাম। রুল মানে ইউটিউবের রুলসকে, কপিরাইট রুলসকে, গাইডলাইন্স রুলসকে তিন ভাগে ভাগ করা যায়। এক নম্বর হচ্ছে কপিরাইট ক্লেম, দু নম্বর হচ্ছে কপিরাইট গাইডলাইন স্ট্রাইক, যেটা গাইডলাইন্স রুলস এতটুকু বলে দিলাম, আর হচ্ছে তিন নম্বর কপিরাইট স্ট্রাইক, সমস্ত তো প্রথমেই বলে দিচ্ছি। তাই বন্ধুরা এখানে ভিডিওটা শেষ করছি। চলো ভিডিওটা ভালো লাগলে বড় একটা লাইক দেবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আর রাতে লাইভ আসবো, সবার চ্যানেল চেক করবো। ভিডিওর মাধ্যমে তো আমি বলি যে কিভাবে তোমরা কাজ করবে না করবে, কিন্তু রাতে লাইভ এসে চেক করবো তোমাদের চ্যানেলগুলো মনিটাইজ হবে কিনা, এসইও ঠিক পাচ্ছ কিনা, সমস্ত রুলস ঠিক আছে কিনা। চলো তো রাতে লাইভই দেখা হবে।